নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। আপনি যদি আমার ভিডিও প্রথমবার শুনে থাকেন বা দেখে থাকেন এবং একই সঙ্গে যদি আপনি একজন eastbengal সমর্থক হন, আপনি বুঝতেই পারছেন eastbengal ক্লাবকে নিয়ে ভিডিও করি এবং আপনাদের আশীর্বাদে 12,000-এর বেশি eastbengal সমর্থক আমার এই চ্যানেলটিকে সমর্থন করেছেন। আমি আপনার কাছে বিনম্র অনুরোধ করব, ভিডিওটা শোনার পাশাপাশি আমার ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে যদি একটু ছুঁয়ে দেন, তাহলে কিন্তু বন্ধু আমি অত্যন্ত কৃতজ্ঞ থাকবো আপনার কাছে। আর একটা কথা বলি, যেটা আমার এই চ্যানেলের নিয়ম, জিতিহারি যাই করি না কেন আমাদের চিরন্তন মা eastbengal ক্লাবের নামে যদি মনে করেন একটু দয়া করে জয়ধ্বনি করবেন, কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা অতি অবশ্যই লিখবেন। এবার চলে আসবো ভিডিওর একদম মূল প্রসঙ্গে। আজকের দিনটা মাথায় রাখবেন, 20শে মার্চ 2024। একটা ফুটবলার যিনি ডুরান্ড কাপে দুর্দান্ত পারফরমেন্স করেছেন, সমস্ত বিদেশিদেরকে টপকে, ভারতীয় তারকাদের টপকে তিনি সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন। সেই ফুটবলারটি, তার নাম ডেভিড, আমরা সবাই জানি। eastbengal ক্লাবে আসা তার কার্যত নিশ্চিত। আজকের দিনটা মাথায় রাখবেন। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, অনেকে বলেন যে আমার কোনো খবরই নাকি মেলে না। বন্ধু, কোন ইউটিউবারের খবর মেলে বা আমার কোন খবরটা মেলেনি সেটাকে নিয়ে কিন্তু রীতিমতো একটা গবেষণা হতে পারে। আজকে একটা কথা দায়িত্ব নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরলাম যে এই ডেভিডকে আমরা আগামী মরশুমে 31 মে 2024 সালের পর তার সাথে মোহামেডান স্পোর্টিং এর চুক্তি শেষ হচ্ছে। যদিও এবারও কিন্তু মোহামেডান ইন্ডিয়ান সুপার লিগ খেলবে, তবুও লাল হলুদ জার্সি গায়ে আমরা অতি অবশ্যই দেখতে পারবো হচ্ছে এই ডেভিডকে। এর পাশাপাশি আরেকটা ফুটবলারকে নিয়ে রীতিমতো আলোড়ন ফেলে গেছে। হঠাৎ করে তাকে মরশুমের মাঝপথে কেন eastbengal ক্লাব ছেড়ে দিয়েছে, এটাকে নিয়ে প্রচুর প্রশ্ন উঠেছে বন্ধু। তিনি আর কেউ নন, বোর্জা হেরেরা। হ্যাঁ, মানছি শুরুটা তিনি ঠিক মতো করে করতে পারেননি, কিন্তু শেষ দিকে তিনি দলের সঙ্গে মানিয়ে নিয়েছেন, ধীরে ধীরে ছন্দে ফিরছিলেন। ঠিক সেরকমই একটা জায়গায় এই ফুটবলারটিকে বন্ধু eastbengal ক্লাব ছেড়ে দিল। তারপরেও বন্ধু একটা কথা বলতে হয় যে সেই ছাড়ার পরিণতি যে ভালো হয়নি সেটা আমরা সবাই জানি। আগামী মরশুমে নিশ্চিত থাকুন বন্ধু, এই বোর্জা হেরেরা তাকে যে শর্তে, যেভাবে, যে চুক্তিতে eastbengal ক্লাব ছেড়েছে, তাতে আমরা সবাই নিশ্চিত থাকতে পারি যে আগামী মরশুমে আমি আপনাদের দায়িত্ব নিয়ে, আমার যেটুকু সোর্স সেটুকু খবরের ভিত্তিতে আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি বন্ধু, ভুল হলে আপনারা সমালোচনা করবেন, নিন্দা করবেন, গালমন্দ করবেন, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে একটা কথা বলি, আগামী মরশুমে আমরা কিন্তু এই বোর্জা হেরেরাকে নিঃসন্দেহে আরো একবার লাল হলুদ জার্সিতে ফেরত পেতে চলেছি। এবার সব থেকে যে বড় বিষয়টা বন্ধু, এই ভিডিওর যে মূল আকর্ষণ, আসল যে ফুটবলারটাকে নিয়ে যে কথা বলা বাকি আছে, থাম্বনেইলে তাই রীতিমতো ছবি দেখে নিয়েছেন ব্রাইট এনবা করে। অনেকে বলে থাকেন যে প্রত্যেকটা মরশুমে, প্রত্যেকটা মরশুম নয় বন্ধু, এর আগে দুটো মরশুম আমি ভিডিও করেছি আপনাদের কাছে যে ব্রাইট আসবে। একটা কথা সব থেকে বড় কথা, সেগুলোকে সত্য কথাটা মেনে নিন। প্রত্যেকটা eastbengal সমর্থক চায় ব্রাইটকে, eastbengal কর্মকর্তারাও চায় ব্রাইটকে। তিনি যে ফুটবলের নিদর্শন, যে নৈপুণ্য দেখিয়ে দিয়েছেন, সেটা প্রত্যেকটা eastbengal ক্লাবের সমর্থকদের মনে প্রাণে লেগে আছে, আজও চাইছে। অনেকে বলছেন যে ব্রাইট তার আগেকার যে ধার সেটা হারিয়ে ফেলেছেন, সময় বেশ খানিকটা গিয়ে চলে গিয়েছে। সত্য কথা বন্ধু, এই প্রশ্নগুলো অনিবার্যভাবে নিঃসন্দেহে উঠে আসবে। কিন্তু এখনো ব্রাইট যে পর্যায়ে আছেন ইন্ডিয়ান সুপার লিগের মানে তিনি যে অনবদ্য হতে পারেন, কোন সিভেরিও তোরো বা এবারে যে বিদেশিগুলো, ফেলিসিও ব্রাউনের থেকে কি তিনি খারাপ হবেন বন্ধু? এর থেকে খারাপ আর কি হতে পারে? মনে পড়ছে গতবার একটা বিদেশি এসেছিল, ব্রিটিশ স্টিফেন কনস্টান্টাইন তাকে নিয়ে এসেছিলেন, জেক জার্ভিস নামে একটা দীর্ঘদেহী বিদেশি, একটা মাত্র গোল তিনি করেছিলেন। আমি আপনাদের কাছে আজকে একটা প্রশ্ন তুলতে চাই, এই বিদেশিদের থেকেও কি খারাপ জায়গায় দাঁড়িয়ে আছে এই মুহূর্তে ব্রাইট এনবাখরে? যদি আপনাদের কাছে প্রশ্ন তুলি, ব্রাইট এনবাখরের রিসেন্ট ফর্মের কোনো খেলা আপনারা কি দেখেছেন বন্ধু? আমরা কেউ দেখিনি, সে অর্থে দেখার সুযোগ ঘটেনি। তাই একটা কথা বলে দিই, এই ব্রাইট এনবাখরের সাথে একটা যোগাযোগ eastbengal ক্লাবের হচ্ছে। এটা বলার পরে বন্ধু, ওই বিধিবদ্ধ সতর্কীকরণের মতো একটা কথা বলতে হয়। যেসব ফুটবলারদের নিয়েই আপনাদের সামনে আমি আলোচনা তুলে ধরি, সঙ্গে সঙ্গে দেখি আপনারা বলতে থাকেন, পরবর্তী সময় নিশ্চিত হয়ে যান যে এই ফুটবলারটা আসবেনি, আপনি বলেছিলেন। আসলে বন্ধুম, একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলি আমি, একটা দল তার প্রয়োজনে মরশুমের শুরুতে অনেকগুলো ফুটবলারের সাথে কথা বলে, শেষ পর্যন্ত কেউ আসে কেউ আসে না, এটা দল বদলের গতিবিধি। আপনারা অত্যন্ত অভিজ্ঞ, আপনারা তো বিষয়টা জানেন, তারপরেও কেন আপনারা এই বিষয়টাকে নিয়ে এত মন্তব্য করেন আমি ঠিক বুঝি না বন্ধু। এটা বোধহয় আপনারা নিজেরাই নিজেদের সাথে বোধহয় অবিচার করেন। একটা কথা দায়িত্ব নিয়ে বলি বন্ধু, এবারে eastbengal দল afc cup খেলবে, যেভাবে তারা দলটা সাজাতে চলেছে, তারা চাইছে ভারতীয় ফুটবলারদেরকে নিয়ে। এবারে হয়তো অর্থ বিনিয়োগের পরিমাণটাও বাড়তে পারে, যদিও এই বিষয়টা নিয়ে ভীষণ কন্ট্রোভার্সিয়াল বিষয়, আমি এই বিষয় নিয়ে চূড়ান্ত কথা এই মুহূর্তে বলবো না, কিন্তু অর্থ যে বাড়াতে হবে যে বিনিয়োগকারী হোক, আমি নিশ্চিন্তায় বলতে পারছি না ইমামি আগামী মরশুমে eastbengal ক্লাবের বিনিয়োগকারী সংস্থা হিসেবে থাকবে, কিন্তু কেউ না কেউ তো থাকবে। ইন্ডিয়ান সুপার লিগে হোক বা যে প্রতিযোগিতাগুলোতে eastbengal ক্লাব তো নিঃসন্দেহে খেলবে। সেখানে একটা কথা দায়িত্ব নিয়ে বন্ধু আপনাদের কাছে বলতে পারি যে অন্যান্য বারের তুলনায় eastbengal দলটা এবারে ভালো হবে। এবারে eastbengal দল তুলনামূলক বছরে ভালো হয়েছিল, কিন্তু একটা কথা বলি বন্ধু, একটা ইন্ডিয়ান সুপার লিগের মতন একটা অত্যন্ত উঁচু মানের ফুটবল প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বিতা করার মতো দল eastbengal নামায়নি, যে কারণের জন্য eastbengal ডুরান্ড কাপে সাফল্য পেয়েছে, সুপার লিগে সাফল্য পেয়েছে, কিন্তু ইন্ডিয়ান সুপার লিগে এসে দলটা ধরা পড়ে গেছে। তার কারণ বাস্তবিকই কোচ কার্লোস কুয়াদ্রাতের কাছে খুব বেশি ভালো মানের ফুটবলার ছিল না যাদেরকে নিয়ে তিনি লড়তে পারেন। হ্যাঁ, তার নিজস্ব অনেক কিছু ভুলভাল আছে, আজকের ভিডিওতে সেগুলো তুলে ধরবো না, অন্যান্য ভিডিওতে ইতিমধ্যে সেটাকে নিয়ে আলোচনা হয়ে গেছে। একটা কথা ভিডিও শেষ লগ্নে এসে আপনাদের দায়িত্ব নিয়ে বলি, ডেভিডকে পাওয়া শুধুমাত্র এই সময়ের অপেক্ষা, আমাদের মে মাসটা গেলে পর অপেক্ষা করতে হবে। যেভাবে ব্রাইটের সাথে eastbengal ক্লাব উদ্যোগী হয়েছেন এবং ব্রাইটও যেভাবে সাড়া দিয়েছেন, সেখানে একটা কথা আমি বলে দিই যে ব্রাইটকেও eastbengal ক্লাবে দেখার সম্ভাবনা এবারে অন্তত অন্যান্য বারের তুলনায় ভীষণভাবে উজ্জ্বল। ধন্যবাদ বন্ধু।